গোল শূন্য অবস্থা। আমাদের আজকের প্রোগ্রামের গেস্ট অফ অনার শ্রদ্ধাভাজন সাইফুল ইসলাম স্যার। স্যার আপনার তথ্য অনুযায়ী ঘোষণা করি, নির্ধারিত সময় যদি কোনো পক্ষ গোল করতে না পারে আমরা সরাসরি টাইব্রেকারে না গিয়ে কিছু সংখ্যক সময় আমরা বাড়িয়ে দেবো বোধহয়। এক্স্যাক্টলি টেন মিনিট বাড়িয়ে দেওয়া হবে বোধহয়। বলতে বলতে আশিসের কথায় পরে, আশিসের কথায় পরে রানীশংকৈল ঠাকুরগাঁও দলটি ভালো একটা মৌকা ছিল, কাজের কাজটি কিন্তু ঘটে নাই, ভালো একটা মৌকা ছিল। আচ্ছা, টাইব্রেকারে যাবে না, টাইমটা বাড়িয়ে দেওয়া হবে, সেটা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব। তবে যেহেতু গোল শূন্য অবস্থা, আমাদের আজকের প্রোগ্রামের গেস্ট অফ অনার শ্রদ্ধাভাজন সাইফুল ইসলাম স্যার। স্যার আপনার তথ্য অনুযায়ী ঘোষণা করি, নির্ধারিত সময় যদি কোনো পক্ষ গোল করতে না পারে আমরা সরাসরি টাইব্রেকারে না গিয়ে কিছু সংখ্যক সময় আমরা বাড়িয়ে দেবো বোধহয়। এক্স্যাক্টলি টেন মিনিট বাড়িয়ে দেওয়া হবে বোধহয়। বলতে বলতে আশিসের কথায় পরে, আশিসের কথায় পরে এ যাচ্ছে, এ যাচ্ছে, জার্সি নাম্বার টেন প্রাথমিক অবস্থায় সোমা। সূচনার কথা বলতে হয়, গোলপোস্টের নিচে অত্যন্ত প্রহরী, গোলপোস্টের নিচে সূচনা। যেভাবে সূচনাটা করলেন বোদা পঞ্চগড়ের পক্ষে, বোদা পঞ্চগড়ের পক্ষে সমর্থকরা সূচনার জন্য একটা করতালি, একটা করতালি সূচনার জন্য দুর্দান্ত performance. Brilliant, one more time, once again, দুর্দান্ত লড়াই।
শরীফ ভিডিও বীরগঞ্জের মাধ্যমে এই বার্তাটা আপনাকে পৌঁছে দিলাম। ধন্যবাদ জানিয়েছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্যার, স্যার একেবারে পুরো সময় বসে থেকে খেলাটা দেখছেন, স্যারকে ধন্যবাদ জানিয়েছেন শরীফ ভিডিওর কমেন্ট বক্সে। সাইফুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানিয়েছে আমাদের শরীফ ভিডিও বীরগঞ্জের কমেন্ট বক্সে। এরশাদ ভাই অনেক পপুলার মানুষ, তাকে ধন্যবাদ জানিয়েছে শরীফ ভিডিও বীরগঞ্জের কমেন্ট বক্সে। বলতে বলতে ওয়ান মোর টাইম, ছোট্ট করে ওয়ান বল থেকে বাড়ানোর প্রত্যয় ছিল, পাশে রেখে অতিক্রম করে আরো একবার ক্লিয়ার হয়েছে সেখানে। আক্রমণ পাল্টা আক্রমণ, একটা কাউন্টার অ্যাটাক।